ক্ষুদ্র ও মাঝারি শিল্পে ব্যাংক থেকে সহজ শর্তে ঋণ পাওয়ার জন্য বাজেট নিয়ে প্রত্যাশার কথা জানিয়েছেন পশ্চিম মেদিনীপুরের এক শিল্প উদ্যোক্তা।
আপনারা জানেন যে 63 মিলিয়ন এমএসএমই আছে সারা ভারতবর্ষে, যার মধ্যে 20 মিলিয়ন রেজিস্টার্ড, তার মধ্যে ম্যাক্সিমামটাই হচ্ছে মাইক্রো ইন্ডাস্ট্রি। আর এই এমএসএমই ম্যাক্সিমাম এমপ্লয়মেন্ট জেনারেশন করে এবং 30% of the GDP nearly contribute করে এমএসএমই, এবং 50% অফ the export সেটাও কিন্তু এমএসএমইর contribution. The MSME is the backbone of the economy, backbone of the economy of any country. তো সেই ক্ষেত্রে এমএসএমই যে যে সমস্যাগুলি আছে, যেমন লিকুইডিটি প্রবলেম একটা বড় সমস্যা, ব্যাংকের লোন পাওয়ার ক্ষেত্রে একটা বড় সমস্যা আছে, সেখানে যেগুলো প্রান্তিক যারা মানুষ তারা লোন পাওয়ার ক্ষেত্রে তাদের কিছু কিছু সমস্যা আছে, এবং উইমেন এন্টারপ্রাইজ তাদের ক্ষেত্রেও লোন পাওয়ার ক্ষেত্রে যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি যদি দূরীভূত হয় তাহলে আরও এমএসএমইর সংখ্যা অনেক বাড়বে এবং এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, যেটা ইকোনমির ক্ষেত্রে আমাদের একটা পজিটিভ এফেক্ট নিয়ে আসবে। ব্যাংকের ক্ষেত্রে আমরা বলবো যে সিডি রেশিও যেটা, অর্থাৎ ক্রেডিট ডিপোজিট রেশিও যেটা, সেটা কিন্তু আমাদের, আমি বলবো মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের কথা, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে অনেক কম, সেটা বাড়ানোর প্রয়োজন আছে। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু কমপ্লায়েন্স বার্ডেন, যার কারণে কিছু কিছু এমএসএমই তারা কিন্তু সেই সিস্টেমের সঙ্গে এখনো পর্যন্ত সড়গড় হতে পারছে না, তাদের সেই ইনফ্রাস্ট্রাকচার নেই। সেক্ষেত্রেও কমপ্লায়েন্সের ক্ষেত্রে কিছু কিছু ফ্লেক্সিবিলিটি দরকার, বিশেষ করে জিএসটিটা অনেক বেশি রেশনালাইজ করা দরকার, যাতে করে এমএসএমইরা উপকৃত হয়।